রবীন্দ্র নজরুল স্মৃতি নক আউট ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা খয়রাশোলের বড়ায়। খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা হয়, মন ভালো থাকে, একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। খেলা মানে মিলন মেলা, খেলা মানে আনন্দ মেলা। বর্তমান যুব সমাজ মোবাইলে ব্যস্ত, ফুটবল প্রায় লুপ্তের পথে। যুব সমাজকে মোবাইল ছেড়ে বল নিয়ে মাঠে আসার আহ্বান জানিয়ে অন্যান্য বছরের ন্যায় এবছরও বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাখরতলা বড়া আমরা সবাইয়ের পরিচালনায় রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। গত পনেরোই অক্টোবর কাখরতলা ফুটবল ময়দানে বহু বিশিষ্টজনের উপস্থিতিতে এই খেলার শুভ উদ্বোধন হয়। এই খেলায় মোট আটটি দল অংশগ্রহণ করে। ছয়ই ডিসেম্বর শনিবার ছিল এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা। পাণ্ডবেশ্বর ফুটবল একাডেমি বনাম রাজীব একাদশ জামুরিয়া ফুটবল দলের মধ্যে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয় বড়া ফুটবল মাঠে। রাজীব একাদশ জামুরিয়া ফুটবল দল এক শূন্য গোলে জয়লাভ করে। বিজয়ী দলকে একাশি হাজার টাকা সহ ট্রফি এবং বিজিত দলকে একাত্তর হাজার টাকা সহ ট্রফি। এছাড়াও man of the match, man of the series, best player, best goalkeeper ও খেলা পরিচালকদের পুরস্কৃত করা হয়। খেলা পরিচালনা করেন কলকাতা থেকে আগত বিশিষ্ট ফুটবল খেলা পরিচালক। মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উৎসাহ ছিল বিপুল। কমিটির তরফে বড়া ফুটবল মাঠে গ্যালারি তৈরি করার আবেদন জানানো হয় অনুব্রত মণ্ডলের কাছে। মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের সম্মানের সহিত বরণ করা হয়। উল্লেখ্য, মহিলা ঢাকের বাদ্য সহযোগে ফুটবল মাঠ পরিক্রমা করেন এবং খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা বিনিময় করেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর প্রলয় নায়ক, জেলা পরিষদ সদস্য নারায়ণ হালদার ও সদস্যা কামেলা বিবি, যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক দেবব্রত সাহা, দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার, কাখরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, বড়া অঞ্চল সভাপতি শেখ জয়নাল, বড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিনেসা খাতুন, সমাজসেবী উৎপল ব্যানার্জি, পার্থসারথী মণ্ডল, প্রলয় ঘোষ, কেনিজ রশিদ, ফুটবল প্রেমী মিরাজ শেখ সহ অন্যান্য বিশিষ্টজনেরা, খেলোয়াড়রা, খেলা পরিচালকরা, পুলিশ প্রশাসন ও এলাকার দর্শকরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
বিজেপি করে, সিপিএম করে, তাদেরকে অনেক কিছু দেওয়া হয়, কিন্তু আমরা যে একচেটিয়া তৃণমূল করে যাচ্ছি, অথচ আমরা কিছু পাবো না। তার মানে যারা বিরোধী করবে তারাই পাবে, আর যারা আপনার হয়ে কাজ করবে তারা পাবে না। এটা কি কিনা হয়? এটা ভালোবাসার আবদার। কত তাড়াতাড়ি করবেন এটা আপনি পাকাপোক্ত কথা দেন। তাই তো?
মাঠটা বোধহয় স্কুলে মাঠ না, স্কুলের মাঠে টাকা দেবে না। যুব ক্রীড়াতে যুব দপ্তরের টাকা
দাদা, আপনি আপনার যে দপ্তর সেই দপ্তর থেকে দেন, হুম এসআরডিএ থেকে দেন, তাহলে হবে।
এ একটা কাজ কর না, এক সাইডের একটা এস্টিমেট করে যাবে। আগের বার দিতে বলেছিলাম, একটা এস্টিমেট কর, এস্টিমেটটা একটা কাজ কর, একটা সিস্টেমে কর, স্কুলের নামে টাকাটা দিতে হবে। তা প্রথম মাটি ভরে নে, দু সাইড ঢালাই করে দিলে, ঢালাই করে দিয়ে মাটি ভরে নিলে, মাটি ভরে স্টেপ স্টেপ অনুযায়ী না, হ্যাঁ, ওটা কিন্তু কংক্রিটের হবে, ঠিক আছে? কারণ এমনি ঢালাই কংক্রিট করতে গেলে ও মেনটেন না করতে পারলে টিকবে না কিন্তু। যেমন বোলপুর স্টেডিয়াম ভেঙে ভেঙে পড়ছে, তার থেকে ওইটা কর, যেটা এস্টিমেট করে আমাকে দে, ঠিক আছে? আর একটা এই স্কুলের প্রেসিডেন্টকে, তাহলে ওর ওর প্যাডে একটা চিঠি আর স্কুলের হেডমাস্টারের একটা প্যাডে চিঠি করে এস্টিমেটটা করে আমাকে দাও।
বীরভূমের উন্নয়নের কান্ডারি অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। আমাদের পুরস্কার বিতরণী সভা আরম্ভ হবে। আমি একটা জায়গাটা পাণ্ডবেশ্বর ফুটবল একাডেমিকে পরাজিত করেছে। আমরা দেখতে পাচ্ছি রাজীব একাদশ দলের কর্মকর্তা মঞ্চে উপস্থিত হয়েছেন। ওনাদের হাতে উইনার্স ট্রফি, উইনার্স ট্রফি দেখুন, উইনার্স ট্রফিটা তুলে দিচ্ছেন আমাদের প্রধান অতিথি এবং আমাদের প্রিয় কেষ্টদা। জামুরিয়া ফুটবল দল হিন্দে, রাজীব একাদশ হিন্দে, রাজীব একাদশ হিন্দে। আর উইনার্স দল হিসেবে একাশি হাজার টাকার একটা চেক তাদের হাতে তুলে দিচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের জেলা পরিষদের সদস্য কামেলা বিবি, কামেলা বিবিকে বরণ করে নিচ্ছেন আমাদের শেখ মিরাজ। শেখ মিরাজ আমাদের জেলা পরিষদের সদস্য কামেলা বিবিকে বরণ করলেন। তারপর বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল সভাপতি শেখ জয়নাল ভাই, এনাকে বরণ করছেন আমাদের প্রিয় উজ্জ্বল হক কাদেরী মহাশয়। জয়নাল ভাইকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের উজ্জ্বল কাদেরী মহাশয়।
সিনহা মহাশয় এই মাত্র তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আমাদের ফুটবল কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। দুই দলের অধিনায়কের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা আপনাদের দল নিয়ে মাঠে নামুন। কমিটির ছেলে যে আছে, পাঁচ মিনিটের মধ্যে দুটো দলকে।